ইভিনিং, সবাই নিশ্চয়ই ভালো আছো, আমরাও ঠিক আছি। তো এখন রাত্রি নটা বাজে। ভাবলাম না আমার সন্ধ্যেবেলায় তো ভিডিওটা দেওয়া হয়নি, আমি বিশেষ কাজে না ব্যস্ত হয়ে পড়েছিলাম, তো সেই কাজগুলো সারলাম। ওই যে এসআইয়ের ফর্মগুলো যে ফিল আপ করার ব্যাপার আমরা করে রেখেছি কবে থেকে, কিন্তু ওরা না খালি বলছে ফোন করে আসছি আসছি। এবার আমিও তো কোথাও বেরোবো টেরোবো না দরকারে, তার ওই জন্যই ছেলেকে বললাম যে তুই দোকানে নিয়ে গিয়ে রাখ, তোরা দোকানে তো সাড়ে দশটা পর্যন্ত থাকবি, তার মধ্যে এসে দোকান থেকেই নিয়ে নিক, আবার বাড়িতে আসার দরকার কী। ওই জন্যে আমার একটু ব্যস্ততা ছিল। তো যাই হোক, ফিরে আসলাম আজকের কন্টেন্টে। আজকের কন্টেন্ট হচ্ছে সুয়ের উপহার। হ্যাঁ, সুয়ের উপহারগুলো যা পেয়ে দিয়েছে, যা দেখো ইনভাইট করলে তো উপহার দেবে তাই না, এটা আবার অবাক হওয়ার কী আছে। আর ও তো লিমিটেড ইনভাইট করেছে, ও বিরাট তো কিছু ইনভাইট করেনি, লিমিটেড ইনভাইট করেছে, তো দেখেই বোঝা যাচ্ছে। এবং ওর আইটেম যা করেছে খাবারের, খুব ভালো পরিষ্কার পরিচ্ছন্ন আইটেম করেছে। দেখো আমি কিন্তু বারবার বলছি আমি কাউকে চাটি না, চাটে চেটে ভিডিও করা আমার ধর্মে সয় না, নিজের কাছে অপরাধ লাগে। কেন বলো তো, চাটার ফল কি জানো তো, ধরো আমাকে কেউ চেটে ভিডিও করছে, এবার আমি তো মানুষ, আমার দ্বারা তো অনেক ভুল হয়, তখন তারা কি করবে, তাদের তো ভালো লাগছে না অনেক কিছু, আমার অনেক কিছু, তখন তারা না ছাড়তে পারছে না ধরতে পারছে। এইসব পাঁচটা কারণে না ভাই আমি প্রথমে দু একজনকে চেটে চেটে ভিডিও করেছি, মিথ্যে কথা বলে তো লাভ নেই, তা ঈশ্বর তো জানেন, বাবা লোকনাথ ঠাকুর তো জানেন, মিথ্যে কথা বলে কোনো লাভ নেই। কিন্তু যখন দেখলাম যে তারাও ভুল করছে, তারাও অন্যায় করছে, তখন ভাই আমি আস্তে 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 নিজেকে পরিবর্তন করতে শুরু করলাম। সেই যে পরিবর্তন করেছি, এ আমার জীবনের শেষ দিন পর্যন্ত এই পরিবর্তন আমার মধ্যেই তোমরা দেখতে পাবে, এ কখনো পাল্টাবে না। তো সেখান থেকে চেটে ভিডিও করা আর নয়, এই জিন্দেগিতে আর নয়, বাবারে বাবা। যাই হোক, ফিরে আসি কন্টেন্টে। শুয়ের আইটেম খুব ভালো ছিল, খাবার দাবারের শুয়ের অ্যারেঞ্জমেন্ট খুব ভালো ছিল, শুয়ের মানে নেমন্তন্ন করার যে কট বেশি তো নেমন্তন্ন করেনি, কয়েকজনকে করেছে, ঠিকঠাক ছিল, ওদের সাধ্য অনুযায়ী ওরা নেমন্তন্ন করেছে, ওদের সাধ্য অনুযায়ী ওরা খাইয়েছে, সব কিছু ব্যবস্থাপনা মানে ওকে, সব কিছু আমার কাছে ওকে লেগেছে। এবার তোমরা বলবে সুখী চাটছো না, এটা অন্য সুয়ের জায়গায় অন্য কেউ হলেও আমি বলতাম ওকে, কারণ ভালো লেগেছে তাই বলেছি। এগুলো তো চাটাচাটি কিছু দেখছি না ভাই। এইবার যদি আমি সেখান থেকে জোর করে খুঁত ধরি, জোর করে ভিডিও করি, কারণ কন্ট্রোভার্সি করতে গেলে তো এগুলো করতেই হয় না, এগুলো তো আমাদেরই কাজ, আমরাই করি কিন্তু এগুলো, এগুলো বাইরে থেকে কেউ এসে করে না, আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররাই করে থাকি, সেটাই আমাদের কাজ কিন্তু। তো যাই হোক, পুরো ব্যাপারটা ওকে ছিল। এবার তোমরা বলতেই পারো গিফট পেয়েছে, হ্যাঁ লোক যে কজন এসছে প্রত্যেকে তো গিফট নিয়ে আসবেই, তাই না? গিফট ছাড়া কি কেউ আসে? ওই যে তোমাদের বললাম আগেকার দিনে একটা বাড়িতে ছিল অন্তত গিফট ছাড়া যাওয়া, সেটা হচ্ছে শ্রাদ্ধ অনুষ্ঠানে গিফট ছাড়া যাওয়া যেত আগেকার দিনে। মানে আগেকার বলবো কেন, আমারও বেশ কয়েক বছর আমার লাইফেই তো হয়েছে, কয়েক বছর আগেও, ধরো আজ থেকে পনেরো বছর তো হবেই, আগেও দেখেছি গিফট ছাড়া শ্রাদ্ধ বাড়ি শ্রাদ্ধ অনুষ্ঠান সারা হয়েছে। কিন্তু তারপর থেকে পনেরো বছরের মধ্যে দেখছি ভাই যে সেখানেও গিফট নিয়েই যায়। এবার তারা কি বলছে আমাদের জন্য গিফট নিয়ে আসুন, গিফট নিয়ে আসুন বলছে কি? কেউ কি বলে? আবার অনেকে বলেই দেয় কিচ্ছু গিফট আনবে না, বিয়েতেও বলে দেয়, দেখবে কার্ডে লেখা থাকে আপনাদের আশীর্বাদই আমাদের কাম্য, গিফট লাগবে আনবেন না, একদম পরিষ্কার লেখা থাকে। কিন্তু সবাই তো মানে এই বিবাহবার্ষিকী করতে গেলে এরকম কেউ করতে হবে যে গিফট দিয়েছে গিফট দিয়েছে, গিফট তো দেবেই ভাই। আর ডিজিটাল ভিখারির মতো তো সে এখনও করেনি যে তিন মাস আগের থেকে আমার ছেলের জন্মদিন তিনটে করে ভিডিও করব, তিনটে করে ভিডিওতেই আমি বলবো, একবারও বলেনি কোথাও, বলেনি। তার গিফট মানুষকে নেমন্তন্ন করেছে, মানুষ আসবে, তারা গিফট দিয়েই মানে সম্পর্কটা বজায় রাখবেন এবং ভালোভাবে মিশে ভালো সম্পর্কটা ভালো থাকবে, এটাই তো আমাদের জগতের নিয়ম। সেখানে দাঁড়িয়ে আমি কি করে বলি বলো তো যে গিফট এনেছে বলে মহামারী অন্যায় করেছে, এবার আমি বলতে পারলাম না। আর মন্দিরা মন্দিরা আগাগোড়াই একটু একটু মানুষকে ভালো ভালো জিনিস দেওয়ার টেন্ডেন্সি আছে, আমি দেখেছি, এখা আমি দেখেছি, কারণ ও সুকে যতবার যা দিয়েছে না ভালো ভালো জিনিস দিয়েছে, আমি দেখেছি এগুলো। আর মারিয়াকেও দিল সোনার লকেট, ওই রকম সুকেও দিল। সুতরাং এখান থেকে উদার মন, সহজ মন, কঠিন মন, তরল মন, বজ্র পদার্থের মন, আমি এই এই জায়গাগুলো না আমি বিচার করে পাই না, বিশ্লেষণ করে আমি খুঁজে পাই না। এখানে মনের কি হলো? এখানে ও ও সুয়ের আর ওর দিদিভাই, দিদিভাই বলে আর বোন বলে সম্পর্ক ভালো, মারিয়ার সাথেও তো সম্পর্ক ভালো, যার জন্যই তো মারিয়া এখনও কেস টেস কিছু করেনি। নাহলে যেভাবে মারিয়ার পেছনে লেগেছে সু, অন্য কেউ হলে কিন্তু ওখানে দু একটা কেস ঠুকে দিত। শুদ্ধ আমি প্রথম থেকে বলছি মারিয়ার সাথে অসম্ভব ভালো সম্পর্ক বলে এখনও কিছু হয়নি। ওদের বন্ডিং ভালো ভাই, বন্ডিং ভালো, বুঝতে হবে তো এটা, ওদের বন্ডিং অতিরিক্ত ভালো। মধ্যেখানে কেওড়া কিচেন হয়েছিল, তারপরে আবার যে যার মতন বুঝে সুঝে নিজেদের ব্যাপারটা নিজেরা মিটিয়ে নিয়েছে। সেখানে মানে মন্দিরার গিফট দেওয়াতে বিরাট মনের এ, অনেকেই বলছে যার যেরম, আবার এটাও কি বলতো, যার যেরম মনে হয়েছে সে তো তাই বলবে, আমার যেরম মনে হচ্ছে আমি তো তাই বলছি, তাহলে যার যেরম মনে হচ্ছে তাই বলছে, অসুবিধা কোথায়?
লতা মঙ্গেশকরকেও, রবীন্দ্রনাথ ঠাকুরকেও, সত্যজিৎ রায়কেও তো সবার ভালো লাগে না, না? এত বড় বড় মাপের মানে মানুষ, মানুষকে অনেকের ভালো লাগে না, ভালো লাগে না। ঠাকুর রামকৃষ্ণকেও অনেকের ভালো লাগে না, বাবা লোকনাথ ঠাকুরকেও অনেকের ভালো লাগে না। তাহলে তোমরা কি বলবে? ছোট মন, বড় মন, মাঝারি মন, তরল মন? ওইসব কোনো এইভাবে মাপা, মানুষ মাপা যায় না, এইভাবে মানুষ মাপা যায় না। মানুষ মাপতে গেলে আগে নিজেকে না অনেক সংযত হতে হয়। এগুলো মানুষ মাপার যন্ত্র নয় ভাই, এগুলো হচ্ছে যার যার নেচার, দিতেই পারে। এখানে মা এই দেওয়াতেই মানুষ মেপে নিলে ও বড় ও ছোট, তার মনে হয়েছে তারা বলেছে। এখানেও তো আমার বলার অধিকার নেই না, যাদের যা মনে হয়েছে সে তাই বলেছে, তাই না? এবার আসি সোমনাথ মন্দিরা যখন এলো, এন্ট্রি নিল। সোমনাথ মন্দিরা আগাগোড়ায় কোনো কিছু অনুষ্ঠানে গেলে একদম সব শেষেই আসে, ওরা কিছুতেই তা মানে একটু আগে আগে এসে বসবে, গল্প গুজব করবে, যেটা সু চাইছিল সেটা হয় না। আর সু কিন্তু ওর মেয়ের জন্মদিনে অনেক সকালেই গেছে, মেয়েকে সাজিয়েছে, সবই করেছে। মানে এইরকম যাওয়া অনেকে পছন্দ করে, আবার অনেকে ওই ঠিক মুখে মুখে আসা পছন্দ করে, যেরকম মন্দিরা আর সোমনাথ করলো। সুয়া মানে পছন্দ করে একটু এগিয়ে গিয়ে সব কাজ করা। তো ঠিক আছে, এটা যার যার ব্যাপার, এখানেও আমার কোনো বক্তব্য নেই। বক্তব্য আমার কোথায় বলো তো? বক্তব্য হচ্ছে আমার সোমনাথ আগাগোড়া মুন্ডু নিচু করেছিল, তোমরা কি দেখেছো সেটা? সোমনাথ আগাগোড়া মুন্ডুটা নিচু করেছিল ভাই, মুন্ডুটা নিচু করেছিল, দেখেছো? সোমনাথ একটু লাজুক, মানে ভীষণ লজ্জা পাচ্ছিল বিষয়গুলো নিয়ে, কারণ যেভাবে সোমনাথের পেছনে মান্ডি মন্দিরের পেছনে কি বলে মারিয়ার পেছনে লাগছে, সেখানে মন্দিরা একটু দিদিভাই দিদিভাই করছিল, ওদের মানে এসছে করছে, কিন্তু সোমনাথ একটু অ্যাভয়েড করে চলার চেষ্টা করেছে। এটুকু আমি আগাগোড়া দেখেছি, এইটু যা দেখেছি তাই বলবো। এখানে কোনো চাটার ব্যাপার থাকবে না, আর আমি চেটে জিন্দেগিতে ভিডিও করব না। আমি সঞ্জয়ের যা দেখব বলবো, আমি সুয়ের যা দেখব বলবো, আমি যার যখন যা দেখব সেটা নিয়ে মন খুলে প্রাণ খুলে আমি কন্ট্রোভার্সি করব। মন খুলে প্রাণ খুলে। চাটতে গেলেই না অনেক ভেতরে মানে অনেক কথা বলার, সেগুলো বলতে না পারার কষ্ট থেকেই যায়। ওই জন্য চাটাচাটি টোটাল বন্ধ করে দিয়েছি, দিয়ে নিজের স্বাচ্ছন্দ্যে নিজে কন্ট্রোভার্সি করব। কাউকে চাটার আমার প্রয়োজন মনে করি না, কিচ্ছু মনেই করি না আমি। তো চলো বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর রাত্রির হয়ে গেছে, গুড নাইট। আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম, আজকের মতন আসলাম। আগামীকাল কি করব আমি তো নিজে জানি না, সবই জানে বাবা লোকনাথ ঠাকুর। টাটা।